This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেশের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের সভাপতি এবং নর্থ সাউথ ইউনিভার্সিটি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আজীবন সদস্য, সাউথ ইস্ট ব্যাংক লিমিটেডের সাবেক চেয়ারম্যান এবং উদ্যোক্তা বীর মুক্তিযোদ্ধা আজিমউদ্দিন আহমেদ আর নেই। শুক্রবার বিকেলে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেশের স্বনামধন্য ব্যবসায়ী ব্যক্তিত্ব আজিমউদ্দিন আহমেদ উনিশশো চল্লিশ সালের ত্রিশে জুন ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার বাতানিয়া গ্রামের মুসলিম সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জনকারী আজিমউদ্দিন আহমেদ ছিলেন Bangladesh এর বিজনেস আইকন। তিনি Mutual Group, Mutual Trading Company, A D Holdings লিমিটেডের চেয়ারম্যান। ডেনমার্কের আর্লা ফুডস ও মিউচুয়াল মিল্ক প্রোডাক্ট লিমিটেডের যৌথ উদ্যোগে ডানো ব্র্যান্ডের দুধ উৎপাদনকারী প্রতিষ্ঠান আর্লা ফুডস Bangladesh লিমিটেডের চেয়ারম্যান। তিনি Mutual Agro Complex, Mutual Departmental Store এবং মিউচুয়াল ডিস্ট্রিবিউশন অ্যান্ড সিলোনিয়া এজেন্সির অংশীদার, Bangladesh এর একমাত্র হরলিক্স প্রস্তুতকারক মিউচুয়াল ফুড প্রোডাক্টস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক। তিনি মিউচুয়াল লজিস্টিক সার্ভিসেরও ম্যানেজিং পার্টনার। বীর মুক্তিযোদ্ধা Azimuddin Ahmed Rotary Club of Dhaka নর্থের সাবেক সভাপতি এবং রোটারি জেলার এরিয়া গভর্নর ছিলেন। তিনি গুলশান ক্লাব লিমিটেডের সাবেক সভাপতি ও দীর্ঘদিন বারিধারা সোসাইটির সভাপতি ছিলেন। তিনি Dhaka Chamber of Commerce and Industry, Federation of Bangladesh Chamber of Commerce and Industry এবং Bangladesh ইন্ডেন্টিং এজেন্টস অ্যাসোসিয়েশনে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। তিনি Bangladesh ভোক্তা পণ্য প্রস্তুতকারক সমিতির বর্তমান সভাপতি। তিনি ইউরোপ, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, জাপান সহ এশিয়ার বিভিন্ন দেশে এবং সরকারি ও বেসরকারি বাণিজ্য প্রতিনিধি দলের Bangladesh এর প্রতিনিধিত্ব করেন। আজিমউদ্দিন আহমেদ শুধু ব্যবসায়ী ছিলেন না, ছিলেন শিক্ষাবিদ ও সমাজসেবক। তিনি আজিমউদ্দিন আহমেদ ইসলামিয়া মাদ্রাসা, দুলুমা আজিম উচ্চ বিদ্যালয়, ফাতেমা ফারজানা কিন্ডার গার্ডেন এবং আজিমউদ্দিন আহমেদ ফোরকানিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা সহ অসংখ্য স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠানে অকাতরে দান করে গেছেন। এমন একজন দানশীল জনহিতকর কর্মকাণ্ডে জড়িত ব্যক্তির মৃত্যুতে ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার গণমানুষ ও ব্যবসায়ী সহ সর্বত্র শোকের ছায়া নেমে এসেছে। Syed Shakib, B N A news twenty four.